এত বছর ধরে ইটালিতে আছি, আমি কখনো এই জিনিসটা দেখি নাই। ওই দিন হঠাৎ করে দেখে আমি পুরাই তো অবাক হয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আপনাদের জন্য আবারও ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ব্লগটা শেয়ার করে দিবেন। তো আমরা হচ্ছে কিছু শপিং করতে গিয়েছিলাম, পাশাপাশি সুপার মার্কেট থেকেও কিছু কেনাকাটি করে নিলাম বাসার জন্য। তো আমি ইটালিতে এত বছর ধরে আছি, আমি কখনো এখানে বাঙালি অত ফল দেখি নাই। বিশেষ করে মেয়েদের খুবই পছন্দের ফল হচ্ছে তেঁতুল, সেটাও আমি দেখি নাই। তো ওই দিন সুপার মার্কেটে ঢুকে যখন আমি হচ্ছে একটু ড্রাই ফ্রুট দেখলাম আর কি, এখানকার ড্রাই ফ্রুটগুলো খুবই মজা, তো আর কি সেটা দেখতেছিলাম, নেওয়া হয় নাই। তারপর হচ্ছে পাশে দেখলাম হচ্ছে কিছু ফ্রেশ ফ্রেশ দেখতেই মনে হচ্ছিল ফল, তো তারপর ফ্রোজিং ছিল আর কি। তো দেখলাম যে এখানে তেঁতুল বিক্রি করতেছে। আমি তেঁতুল দেখে তো অবাক হয়ে গেছি, আমি কখনোই দেখি নাই, এই ফার্স্ট টাইম তেঁতুল দেখলাম। তার পাশাপাশি দেখলাম হচ্ছে ড্রাগন, এর আগেও দেখেছি দুই ধরনের ড্রাগন ছিল। আর এই ফলটা তো কক্সবাজার একদম ভাইরাল ফল বলতে গেলে। অবশ্য নেই নেই, কারণ দেখে খাওয়ারই ইচ্ছা জাগে নাই, এই জন্য আর কি আমি নেই নাই। তারপরে আবার দেখলাম যে কামরাঙ্গা, তো এটা যে কত মজার একটা ফল, আমাদের বাসায় গাছও আছে কিন্তু এখন তো আর খেতে পারি না। তারপর আমি নেই নাই, আমি জাস্ট দেখলাম, আতা দেখলাম। আর লিচু তো খাওয়াই হয়, দেখা যায় ব্রিয়ানার পাপা হচ্ছে লিচু নিয়ে আসে, আমার বাসায় আসে দেখে আর ওই দিন লিচু নেই নাই, শুধুমাত্র আম নিয়েছিলাম। তারপর দেখলাম হচ্ছে লেবু, একদম বাংলাদেশি লেবু যেটা। তো ব্রিয়ানার পাপাকে বললাম যে এখানে বাংলাদেশি লেবু দেখতেছি। তারপর আর কি যে কথা বলার সাথে সাথে ব্রিয়ানার পাপা হচ্ছে লেবু নিয়ে নিল। তারপর বললো যে আমগুলো তো দেখতে ভালোই লাগতেছে, আমগুলোই নাও। পরে হচ্ছে দুটো আম নিয়েছিলাম। খোদা রে খোদা, আমগুলো বাসায় এনে কেটে দেখি যে একদম নষ্ট, ভিতরে কালো হয়ে গেছে, একটু খাইতে পারি নাই, পুরোটাই ফেলে দিতে হয়েছে। আমি ব্রিয়ানার পাপাকে বলেছি আর কখনোই সুপার মার্কেট থেকে আম নিও না, উপর থেকে দেখতে এত সুন্দর ছিল, না নিয়ে থাকতে পারি নাই, বাসায় কেটে দেখে একদম নষ্ট। কি আর বলবো। অন্যদিকে দেখলাম বাচ্চাদের কিছু চকলেট হচ্ছে, ওরা একদম সুন্দর করে হচ্ছে প্যাকেজিং করে আর কি বিক্রি করতেছে। যেহেতু নাতালের গিয়েছে অবশ্য, নাতালের জন্য হয়তো এই হচ্ছে ওরা হচ্ছে এই কম্বোগুলো করছে আর কি। তারপরে আর কি কিছু আমরা কেনাকাটি করলাম, করে আর কি বের হয়ে গেলাম। বাবা মেয়ে এই যে নামতেছে, সে হচ্ছে নিজে দাঁড়িয়ে আর কি নামবে।
এই তো ছিল ব্লগটা আর কি, কেমন লাগলো জানাবেন। ব্লগটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।